তোমরা কি জানো এত সুন্দর ফুলের স্বর্গ কোথায় রয়েছে আর কিভাবেই তোমরা যাবে? সমস্তটাই কিন্তু তোমাদেরকে ডিটেলসে আমি জানাবো। হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে সকলকে স্বাগত। তো আজকে আমরা ঘুরতে এসেছি হচ্ছে ফ্লাওয়ার গার্ডেনে। তো বিস্তারিত তো ভ্লগ আসছে, তো ছোট একটা ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এখন আমি রয়েছি এই যে গোলাপ বাগানে, পুরো গোলাপ আর গোলাপ, আর এখানে এমন কোনো গাছ নেই। স্বর্গে যখন এসেছি ফুলের কিছু নেবো না তাই হয়, তাই আমি প্রথমে এই যে কি নিয়ে নিয়েছি দেখো, ফুলের একটা টায়রা নিয়ে নিয়েছি, আর এই যে ফুলের একটা বুকে টাইপের, কি বলবো, এই দেখো সূর্যমুখী।
ফুলের টায়রা এটা। তবে হ্যাঁ, এখানে আসলে প্রত্যেকেই চাইবে ফুল কিনতে, সূর্যমুখী ফুল।
আর একটা জিনিস তোমাদেরকে একটু দেখাই, ওই যে ওখানটায় দেখতে পাচ্ছ তোমরা, ওখানটায় কিন্তু রয়েছে কমলা লেবু গাছ, ওই যে ওখানটায়।
ওই যে কমলা লেবু গাছ।
আর সব থেকে মানে ইন্টারেস্টিং বিষয়, আমরা অনেকেই জানি না জারবেলা কি করে চাষ হয়। তো জারবেলা ওই যে ওই ঘরটার মধ্যে কিন্তু সম্পূর্ণ জারবেলা চাষ হয়, মানে এরকম ঘর অনেক আছে এখানে, ওই ঘরটার মধ্যে জারবেলা আছে কিন্তু তালা বন্ধ, তাই আমি তোমাদেরকে দেখাতে পারছি না। এখানটা কোথায়, তোমরা কিভাবে আসবে সেই জন্য ফুল ব্লগটা কিন্তু অবশ্যই দেখতে হবে। ফুল ব্লগটা কিন্তু আসবে খুব তাড়াতাড়ি, অবশ্যই কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো।